আসসালামু আলাইকুম, ইলেকট্রনিক্স হসপিটাল পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। সামনে দেখে অবশ্যই বুঝে গেছেন যে আজকে আমরা এলইডি টিভির কালার ঠিক করে দেখাবো। অনেক সময় বাচ্চারা টিভিতে এরকম কালার গুলো ডিসকালার করে ফেলায়, কিন্তু সবকিছু ঠিক থাকে, কিন্তু কালার গুলো কালার গুলো উল্টাপাল্টা হয়ে যায়। দেখুন এই টিভিতে সবকিছু ঠিক আছে, কিন্তু ছবিগুলো একটু অন্যরকম আসতেছে, মানে যে একটা ক্লিয়ার যে আসার কথা এটা আসতেছে না। এটা আমরা খুব সহজে কিভাবে রিপেয়ার করতে পারবো, কিভাবে ঠিক করতে পারবো, এটা আজকে আপনাদের দেখাবো। এই জন্য আপনাদের টিভিটা যদি ইউটিউব মোডে দেওয়া থাকে, নেটের মোডে দেওয়া থাকে, এখান থেকে আপনাদের সর্বপ্রথম ডিশে নিয়ে আসা লাগবে, তারপর এখান থেকে মেনুতে যাওয়া লাগবে। এই জন্য আমরা ব্যাগে যাচ্ছি। দেখুন আমাদের এটা ইউটিউব মোডে আছে, আমরা ইউটিউবে ছিলাম। এখন এখান থেকে আমাদের কি করতে হবে, বলেছিলাম যে ডিশের যে আমরা ডিশ চ্যানেল যেভাবে চালাই ওইভাবে আমাদের ডিশের চ্যানেল আগে ঢুকতে হবে। দেখুন আমরা আগে টিভিতে ঢুকলাম, টিভি বলতে যে ডিশের চ্যানেলে যেভাবে থাকে আর কি, টিভিতে ঢুকলাম। তারপর যদি আপনাদের রিমোট যেখানে থাকবে, যেরকম রিমোট থাকবে, দেখুন আমার এটা যেরকম রিমোট, আপনি এখানে মেনু লেখা যে থাকবে রিমোটে, রিমোটে যে মেনু লেখা থাকবে রিমোটে মেনুতে টিপ দিবেন। তারপর যে কোডটা টিপতে হবে double one four seven, double one four seven, এই কোডটা যদি আপনি টিপেন, টিভির একটা যে ফ্যাক্টরি যে একটা সিস্টেম আছে ভিতরে, ওই সিস্টেমটা চলে আসবে। তো ফ্যাক্টরি মেনু যে সিস্টেমটা আসবে, এটা আসার পর আপনি খেয়াল করবেন যে এখানে প্যানেল সেটিং কোনখানে লেখা আছে, ওই লেখাটাতে আপনার ঢুকতে হবে। যে আমি একটু ভালো করে দেখাই, আপনি এরকম লিস্টটা এরকম ফলো করতে করতে আসবেন যে কোনখানে প্যানেল সেটিং লেখা আছে। দেখুন এই যে দেখুন প্যানেল সেটিং, দেখছেন প্যানেল সেটিং। আমরা এই প্যানেল সেটিং এ ঢুকবো। প্যানেল সেটিং এ ঢুকে দেখাচ্ছি আমি আমাদের যে প্যানেল সেটিং, এই যে এই যে আমাদের প্যানেল সেটিং এ আমরা ঢুকলাম। ঢোকার পর আপনারা যেটা দেখবেন, এক এক টিভিতে এক একটা জিনিস লেখা থাকে, কিন্তু এটা আপনার সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা লেখার দিকে খেয়াল রাখবেন যে এলবিডিএস ম্যাপ কোথায় লেখা আছে। এলবিডিএস ম্যাপ যেখানে থাকবে ওইখানে যায় আমরা এটা সমাধান করতে পারবো। এই জন্য দেখুন আমাদের এখানে এলবিডিএস আমি দেখতে পাচ্ছি দুই নম্বরে আছে L B D S M A map, এই যে পি ম্যাপ, আমরা এই ম্যাপে প্রবেশ করব। তাতে কি করতে হবে আমাদের, এই যে ম্যাপে আমরা ঢোকার জন্য এই যে আসলাম। এখন আমরা যদি রিমোটের লেফট বা রাইট যেখানে টিপ দিয়ে এটা চেঞ্জ হয়ে যাবে। দেখুন আমি এটা, এই দেখুন আমার এটা চেঞ্জ করে দিলাম, আমার কালারটা ঠিক হয়ে গেছে। দেখুন কালারটা সম্পূর্ণ ঠিক হয়েছে। আমি যদি আবার আপনাদেরকে ডিশে দিয়ে দেখাই, আপনারা দেখতে পারবেন।
দেখুন আমরা এখন আবার ইউটিউবে যাচ্ছি, কালার পুরো ঠিক হয়ে গেছে, আপনারা বুঝতেই পারতেছেন। খুবই সহজ, আপনাদের এইভাবে যেটা থাকবে আপনারা এইভাবে চেঞ্জ করে দিবেন। ওই এলবিডিএস ম্যাপে যা থাকবে শুধু এটা চেঞ্জ করে দিলেই আপনারা দেখবেন কালারটা ঠিক হয়ে যাবে। দেখুন আমাদের কালারটা ঠিক হয়ে গেছে, সম্পূর্ণ কালারটা পারফেক্ট এখন আসতেছে। এবং চাইলে আপনি আপনার যদি টিভি এরকম কালার সমস্যা হয়ে থাকে আপনি নিজেই সমাধান করতে পারেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।